আসসালামু আলাইকুম। আশা করছি সকলেই আল্লাহর রহমতে ভালো আছেন। আমিও আছি আলহামদুলিল্লাহ ভালো। আজকে আমি তৃতীয় পর্ব নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। প্রথম পর্বতে আমি দেখিয়েছিলাম কিভাবে দুইটা মুরগি থেকে আমি একটা মুরগিতে সবগুলা বাচ্চা নিয়ে আসি এবং আরেকটা মুরগিকে আলাদা করে দেই। আর প্রথমে বাচ্চাকে কিভাবে লেবুর পানি সহ চিনি আপনারা দিবেন খেতে এবং কতক্ষণ পরে খাবার দিবেন। আর দ্বিতীয় পর্বতে আমি দেখিয়েছিলাম যে কি কি মেডিসিন চালাতে হবে সেই সম্পর্কে তথ্য দিয়েছিলাম এবং আরও বিস্তারিত অনেক বিষয় সম্পর্কে আলোচনা করেছি। আপনারা প্রথম ভিডিও এবং দ্বিতীয় ভিডিওটি দেখে আসবেন ইনশাআল্লাহ। তো আজকে আমি আপনাদের সাথে কথা বলবো আমার তৃতীয় পর্বের ভিডিও নিয়ে। দেখতে পাচ্ছেন যে বাচ্চাগুলা আজকে আমার বয়স এগুলো চলতেছে চার দিন। আমি বলেছিলাম যে পাঁচ দিন পর্যন্ত আমি মেডিসিন চালাবো। তো আমি আজকে চার দিন বয়স, আগামীকালকে পাঁচ দিন হবে। তো এই পাঁচ দিন পর্যন্ত আমি কি কি যত্ন নিব সেই সম্পর্কে আমি আপনাদেরকে বলবো। তো প্রথম প্রথম যেদিন আমি বাচ্চাগুলোকে খাবার দিই, আমি খাবার হিসেবে দিয়েছিলাম হচ্ছে স্টার্টার খাবার। এটা হচ্ছে নারিশ কোম্পানির, আপনারা সোনালি অথবা কক স্টার্টার খাবারটা দিতে পারেন অথবা ব্রয়লার স্টার্টার খাবারটা দিতে পারেন। তো আসলে এই ফিডটা খাওয়ানোর উদ্দেশ্য হচ্ছে বাচ্চাগুলা যাতে সাইজে অনেক বড় হয় এবং তাদের যে পুষ্টির উপাদান দরকার সেগুলা কিন্তু এই ফিডের মধ্যে দেওয়া আছে। এজন্য আমি আপনাদেরকে সাজেস্ট করব আপনারা হচ্ছে বিশটা পঁচিশটা এরকম বা দশ বারোটা পনেরোটা বাচ্চা হলে আপনারা ফিড কোম্পানির দোকান থেকে নারিশের ফিডটা নিয়ে আসবেন। আমি নারিশের কথা বলতেছি এজন্য যে আমি হচ্ছে অন্য ফিড খাওয়াইছিলাম, যেমন হচ্ছে তীর খাওয়াইছিলাম, তারপর হচ্ছে এসিআই খাওয়াইছিলাম। তো এগুলা আমি দেখছি যে বাচ্চাগুলা পাতলা পায়খানা করে এবং পেট ব্যথা করে, বাচ্চাগুলা কিন্তু অনেক ডাকাডাকি করে, ঘুমায় না। তো এই নারিশ ফিডটা আমি অনেক দিন থেকে খাওয়াই, এটা আপনাদের আপনাদের জন্য সবচেয়ে ভালো হবে। তারপরে আপনারা অন্য ফিড যদি নেন সেক্ষেত্রে আপনারা ট্রাই করে দেখতে পারেন। তো এই তো বললাম খাবারের কথা। আপনারা টানা পাঁচ দিন পর্যন্ত ফিডটা খাওয়ান, এরপরে আপনাদের যদি অন্য কোনো খাবার দিতে মন চায় তাহলে আপনারা দিয়ে দেখতে পারেন, যদি বাচ্চারা খায় আর কি। তো এই তো গেল খাবারের কথা। আর হচ্ছে খাবার আপনারা একবারে দিবেন না, দুই তিন ঘন্টা পর পর একবার করে এসে চেক করে দেখবেন। আর হচ্ছে যে পানিটা দেওয়া হয়, আমি বলেছিলাম যে আট ঘন্টা পর পর পানিটা পরিবর্তন করে দেওয়ার জন্য। তো যেহেতু অনেক গরম পড়তেছে, আপনারা ছয় ঘন্টা বা আট ঘন্টার মধ্যে পরিবর্তন করে দিলে ভালো হবে। তো এসে দুই তিন ঘন্টা পর পর এসে দেখবেন যে পানির মধ্যে কোনো ময়লা আছে কিনা। যদি থাকে তাহলে ময়লাটা ফেলে দিবেন। বোতলের ভিতরে দুইটা ছিদ্র থাকে, আঙ্গুল দিয়ে ওই ছিদ্র দুইটা বন্ধ করে দিয়ে বোতলটাকে কাত করলে কিন্তু, অর্থাৎ বলটা বোতলটাকে উল্টালে কিন্তু ময়লা পানিগুলো সব পড়ে যাবে এবং ছেড়ে দিলে আবার কিন্তু বোতল থেকে পানি বের হবে। তো হচ্ছে আপনারা এই হচ্ছে পানিটা ইয়াটা করবেন ছয় থেকে আট ঘন্টা পর পর, আর দুই তিন ঘন্টা পর পর এসে দেখবেন পানিতে ময়লা আছে কিনা। আর খাবারের যে পাত্রটা দিছি এটা কিন্তু দুই তিন ঘন্টা পর পর এসে চেক করে দেখতে হবে যে এটার ভিতরে ময়লা আছে কিনা।
আমি হচ্ছে বা চটের বস্তার উপরে দিছি, দেখলাম যে ওই মুরগি একটু ঘাটাঘাটি করে খাবারগুলো ফেলে দেয়। আর হচ্ছে চটের বস্তার ছিদ্রগুলো ছোট থাকে, তো এইগুলো দিয়ে কিন্তু খাবারগুলো পড়ে অনেক খাবার নষ্ট হয়। এই জন্য আমি একটা রঙের যেই বড় যেই জারগুলো থাকে, অর্থাৎ রঙের, আমাদের এদিকে রঙের ডিব্বা বা কৌটা বলে, অথবা বড় যে রঙের বোতল বোতল আছে ওইটার উপরে যে কভারটা থাকে ঢাকা দেওয়ার জন্য, ওইটাতে আমি খাবার দিছি। আর আমি ওই যখন খাবার দিই তার আগে কিন্তু চেক করে দেখি এটার উপরে ময়লা আছে কিনা, কারণ বাচ্চাগুলো কিন্তু পায়খানা করে। তো আমি কি করি, একটা কাপড় দিয়ে কিন্তু এই এটা মুছে দেই, মুছে দেওয়ার পরে আমি আবার খাবার দেই। আর আমি একটা চটের বস্তা দিছি, বাচ্চাগুলো এখানে খেয়ে দিয়ে বসে আরাম করে, রেস্ট করে, এই জন্য দিয়েছি। আর এক দুই দিন পর পর কিন্তু আমি এই চটের বস্তাটা চেঞ্জ করে দেই। আর আমার আমার যে বাচ্চারা যেখানে বসে আছে দেখতেছেন যে নেট দেওয়া, তো এই নেটের ছিদ্রটা অনেক বড় বড়। আপনারা আপনারা কিন্তু ছোট ছিদ্র ইউজ করবেন বাচ্চা রাখার জন্য, সেক্ষেত্রে ভালো হবে। এটা এটা হচ্ছে দুই নাম্বার বিষয় গেল। আর তিন নাম্বার বিষয় হচ্ছে আমি বাচ্চাগুলাকে সকালবেলা এই খাঁচার মধ্যে এনে দেই এবং সারা দিন এখানে থাকে এবং পুরা সন্ধ্যাটা থাকে। আমি রাত দশটার দিকে একটা বড় কার্টুনে কিছু ধানের খড় দিয়ে অথবা চটের বস্তা দিয়ে আমি বাচ্চাগুলোকে ওইখানে ওইখানে দেই এবং মা সহ কিন্তু ওইখানে রাখি। এক্ষেত্রে কি হয়, বাচ্চাগুলোকে রাতের বেলায় কিন্তু অনেক ধরনের মশা মাছি কামড়ায়, বাচ্চাগুলোকে ঠান্ডা লাগতে পারে। তো এই জন্য আমি কিন্তু এগুলাকে সেভ রাখার জন্য আলাদাভাবে ঘরে এনে রাখি, সেক্ষেত্রে কিন্তু বাচ্চাগুলো অনেক ভালো থাকে। তো এই হচ্ছে বিষয়। তো পাঁচ দিন হওয়ার পরে আমি বা ছয় দিনের দিন গ্যাপ দিব, কোনো ধরনের মেডিসিন দিব না, শুধু সাদা পানি দিব। আর সপ্তম দিনে কিন্তু আমি বিসিআরডিবির ভ্যাকসিনটা করায় দিব। তো কীভাবে আমি বিসিআরডিবির ভ্যাকসিন করাবো সেই সম্পর্কে কিন্তু আমি আপনাদেরকে অনেক বিষয় সম্পর্কে বলবো, ধারণা দিব, আপনারা দেখার চেষ্টা করবেন ইনশাআল্লাহ। আর আমার এটা হচ্ছে বা নতুন চ্যানেল, আমি কিন্তু এর আগে বা ইউটিউব চ্যানেল ওইভাবে আমার খোলা হয় নাই। তো আমি চাচ্ছি যে আমি যেই যেই বিষয়গুলো জানি এই বিষয়গুলো সবাই জানুক, সবার উপকার হোক। কারো বাসায় যদি এরকম দশ পনেরো দিন পর পর একটা একবার করে বাচ্চা বের করেন, বিশটা বা পঁচিশটা করে বা তিরিশটা হোক, আঠারোটা সতেরো আঠারোটা ডিম দিলে কিন্তু পনেরো ষোলোটা করে বাচ্চা বের হয়। তো সেক্ষেত্রে আমি চাই যে আপনারাও আমার মতো করে এরকম করে বের করেন, প্রতি মাসে অন্তত এক দুইটা করে বের হোক। তো আমার চ্যানেলটাকে অনুগ্রহ করে একটু সাবস্ক্রাইব করে দিবেন, বেল আইকনটা বাজিয়ে দিবেন, সবসময় আমার ভিডিওগুলো দেখবেন, লাইক করবেন, কমেন্টস করবেন, কোনো কিছু জানার থাকলে সবসময় আমাকে সাপোর্ট করবেন। আমি চাই যে আপনাদের আপনারা হচ্ছে মুরগি পালনটা সুন্দরভাবে শিখেন। তো ধন্যবাদ, আসসালামু আলাইকুম।